হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির মা পদ্মাবতীর এক বিশেষ ভোগ, যেটা আমার হাজব্যান্ড করছে। বিরিয়ানি দেওয়া হবে আজকে মাকে, আলু ও পনির বিরিয়ানি। দেখো তোমরা, এই প্রথমবার আজকে মাকে নিবেদন করা হবে। আমার হাজব্যান্ড করছে। প্রথমে আগে আলুটা ভালো করে আলুর দমের মধ্যে করে নিয়েছে, যেটা আমরা মাংস করি, মাংসটা যেভাবে করি সেইভাবেই আলুটা করে নিয়ে তারপর একে একে লেয়ার সাজিয়ে, আর ভাতটা 70% করে নিয়েছিল, 30% দমেতে হবে। একে একে লেয়ার দিচ্ছে। একবার হয়ে গেছে আলু মশলা ও আলু দিয়ে তার ওপর ভাত দিয়েছে কিছুটা। এবার আবার আলু ও পনির দিয়ে তার উপর আবার ভাত দেওয়া হবে। ওই রান্নাটা করছে, আমি দাঁড়িয়ে দেখছি, ভিডিও করছি। ও সব রান্না খুব ভালো পারে করতে। আজ মায়ের ভোগে যাবে এই নিরামিষ বিরিয়ানি। এই যে দুধ ও জাফরানের জল গেল। জাফরানটা অনেকক্ষণ থেকে ভেজানো ছিল বলে পুরো দুধটা পুরো হলুদ হয়ে গিয়েছে। কেশর ছিল ভেজানো। এখানে আতর দেওয়া হলো, স্বাদ মতো নুন দেওয়া হলো, ঘি দিচ্ছে, গোলাপ জল। গন্ধটা এত সুন্দর বেরিয়েছিল, তখনই মনে হচ্ছে একেবারে বিরিয়ানি তৈরি।
এটা বিরিয়ানির মশলাটা দেওয়া হলো। আর আলুর দমটা আমরা পুরো করেছিলাম নিরামিষ, যেহেতু মাকে ভোগ দেব। দেখে কিছু মনেই হচ্ছে না, দেখো। এবার হাঁড়িটা দমে বসানোর জন্যে হাঁড়ির ধারে পুরো আটা দিয়ে গোল করে দেওয়া হবে, তার উপর থালাটা বসবে, যেহেতু দমে থাকবে হাঁড়িটা। আমি সব জোগাড় করেছি আর ও করছে। আমি নিরামিষ বিরিয়ানিটা পারতাম না, ওর থেকে শিখলাম। দেখেই মনে হচ্ছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা আমিষ না নিরামিষ। তোমরাও একদিন করো, করে খেয়ে জানিও কেমন লাগলো তোমাদের। খুব সোজা, আমিও শিখে নিলাম, আমিও এবার করব নিজে নিজে। দেখো, দেখে কি সুন্দর লাগছে ওপরটা। এই হাঁড়ি আমাদের দমে বসে।